হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটি ফেস ওয়াশের রিভিউ করব। তার আগে আমি একটু বলে নিই facewash কেন ব্যবহার করা উচিত। facewash সম্পর্কে সবাই কম বেশি জানে, এটা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। তারপরও যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলছি, স্কিন কেয়ারের সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট হলো facewash করা। আমরা রেগুলারলি সবাই বাইরে যাই কম বেশি। বাইরে যাওয়ার কারণে আমাদের স্কিনে অনেক ধুলাবালি জমতে থাকে। এগুলোকে প্রপারলি ক্লিন করতে হবে, কারণ এগুলো যদি আমরা স্কিন থেকে ক্লিন না করি তাহলে আমাদের ফেসে পিম্পল হতে পারে, ফেসটা অনেক ডাল লাগতে পারে। যার কারণে আমাদের অবশ্যই একটি ভালো মানের facewash রেগুলারলি ব্যবহার করা দরকার। আমি অনলাইনে অনেকবারই দেখেছি যে অর্গানিক বিভিন্ন ধরনের পাউডার ফেস ওয়াশগুলো বিভিন্ন পেজ সেল করছে। এগুলো কেনা থেকে আসলে বিরত থাকুন, কারণ এগুলো কিন্তু আপনার ফেসটাকে প্রপারলি ক্লিন করতে পারবে না। অর্গানিক ফেস প্যাক ব্যবহার করা ভালো। অর্গানিক যে ধরনের পাউডার ফেস ওয়াশগুলো তারা সেল করে এগুলো কিন্তু স্কিনের কোনো উপকারে আসে না। তাই আপনারা চেষ্টা করবেন আপনাদের বাজেট অনুযায়ী একটি ভালো মানের facewash কেনা। আজকে আমি যে ফেস ওয়াশের রিভিউ করব সেটি হলো Himalaya natural glow rose face wash. আপনারা যদি আমার আনবক্সিং ভিডিওটা দেখে থাকেন তাহলে সেখানে জানবেন যে আমি আরোগ্য অ্যাপ থেকে অলমোস্ট এক মাস আগে এই ফেস ওয়াশটা কিনি। তখন আমি বলেছিলাম ভিডিওতে যে আমি ইউজ করে এটা রিভিউ দিব। তো আমি এতদিন এই ফেস ওয়াশটা ইউজ করছি এবং আজকে চলে আসলাম আপনাদের সাথে এই ফেস ওয়াশটা আমার কাছে কেমন লাগছে সেটা জানাতে। এই ফেস ওয়াশটি কেমন কাজ করে এবং কারা কারা এটা ব্যবহার করতে পারবে এবং কারা ব্যবহার করতে পারবে না, এবং এটার কী কী জিনিস আমার কাছে ভালো লাগছে এবং কী কী ভালো লাগেনি সব কিছু আমি আজকে ভিডিওতে বলবো। তাই ফুল ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। এখন আমি এটার কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। এটা হান্ড্রেড এমএল এর একটি facewash. এই ফেস ওয়াশটি উৎপাদন করা হয়েছে দুই হাজার তেইশ সালে এবং এটা আপনি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস দুশো পঁচিশ টাকা। এখানে ডিরেকশন দেওয়া আছে যে ফেস ওয়াশটা কীভাবে ব্যবহার করতে হবে এবং উপাদান তালিকাও দেওয়া আছে। উপাদান তালিকা অনেক বড়, এত বড় উপাদান তালিকা পড়তে গেলে আসলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা এগুলো চেক করে নিয়েন। এই ফেস ওয়াশটি প্যারাবেন ফ্রি একটি facewash. এটা ক্লেম করে যে এটা স্কিনের ইম্পিউরিটিস রিমুভ করে, ডালনেস দূর করে, স্কিনটাকে ন্যাচারালি গ্লো করতে সাহায্য করে, স্কিনকে কাম করে, প্যাম্পার করে এবং রেডিয়েন্ট স্কিন পেতে সাহায্য করে। এই ফেস ওয়াশের প্যাকেজিংটা আমার কাছে দারুণ লাগছে। এটার প্যাকেজিংয়ের কোয়ালিটি খুব ভালো এবং প্যাকেজিংয়ের যে কালার কম্বিনেশন সেটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে। পিঙ্ক এবং হোয়াইটের একটা কম্বিনেশন। এখানে সুন্দর একটা রোজের ছবি দেওয়া আছে। এখানে বোঝাই যাচ্ছে যে গোলাপ ব্যবহার করা হয়েছে এবং এটার ঘ্রাণ নিলেও আপনি বুঝতে পারবেন যে এখানে গোলাপের নির্যাস আছে। এটা এরকম একটা টিউব সিস্টেমে আসে। এখন আমি এই ফেস ওয়াশটা আমার হাতে ইউজ করে দেখাবো। আমি একটি বাটিতে পানি নিয়ে নিছি। ফার্স্টে আমি পানি দিয়ে হাতটাকে ভিজিয়ে নিব। এটার কনসিস্টেন্সিটা এরকম জেল বেসড।
তো এখন আমি আমার হাতে ব্যবহার করব এটা। এটা কিন্তু আপনার ফেসে খুব বেশি ফেনা ক্রিয়েট করবে না, কারণ এটা জেল বেসড। আমরা জানি জেল বেসড ফেস ওয়াশগুলো কিন্তু খুব বেশি ফেনা হয় না, যেগুলো ফোমিং ফেস ওয়াশ সেগুলোতে অনেক বেশি ফেনা হয়। এভাবে আস্তে আস্তে ফেসটাকে ম্যাসাজ করবেন। আমি আমার হাতে ব্যবহার করে দেখাচ্ছি। পুরো ফেসে আস্তে আস্তে ম্যাসাজ করবেন যাতে কোথাও কোনো ময়লা জমে না থাকে। এরপর আমি পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। এখন আমি একটি টিস্যু পেপার দিয়ে আমার হাতটাকে ড্রাই করে নিচ্ছি। ওয়াশ করার পর হাতটা অনেক বেশি ফ্রেশ লাগতেছে। এখন আমি এই ফেস ওয়াশের বেনিফিটগুলো বলবো। বেনিফিট বলার পর কিন্তু আমি এই ফেস ওয়াশের কয়েকটি খারাপ দিকও বলবো, তাই বেনিফিট শুনে কেউ আবার চলে যায় না। তাহলে পরে দেখা যায় আপনারা যদি এটা কিনে ভালো ফলাফল না পান অথবা স্কিনে কোনো প্রবলেম হয় তখন আমার দোষ দিবেন যে আমি ভুল রিভিউ দিছি। তো এখন এটার বেনিফিটগুলো বলি। নাম্বার ওয়ান, ফেসটাকে ডিপলি ক্লিন করে। নাম্বার টু, ফেসে ফ্রেশ এবং হেলদি একটা লুক দেয়। নাম্বার থ্রি, রেডিয়েন্ট লুক দিতে সাহায্য করে। ফেসের ময়েশ্চার ব্যালেন্স করে ফেসটাকে ক্লিন করে, অতিরিক্ত ওভারড্রাই করে না। নাম্বার ফোর, ন্যাচারালি ব্রাইট করতে সাহায্য করে। আমি সবসময় বলি ন্যাচারালি ব্রাইট বা গ্লো কিন্তু ফর্সা না, এটা জাস্ট আপনার স্কিনকে হালকা একটা গ্লো দিবে। নাম্বার ফাইভ, ফেসটাকে সফট করতে সাহায্য করে। ফর্মুলেশনটা জেল বেসড হওয়ার কারণে এটা কিন্তু খুবই মাইল্ড, এটা স্কিনের জন্য একদমই হার্মফুল না। তাই যাদের সেন্সিটিভ স্কিন বা অনেক হার্শ কোনো ফেস ওয়াশ ইউজ করতে চাচ্ছে না তারা এটাকে ব্যবহার করতে পারেন। এখন বলি এই ফেস ওয়াশের কোন দিকটা আমার কাছে ভালো লাগে নাই। আমি আমার লাইফে অনেক ফেস ওয়াশ ইউজ করছি, কিন্তু এটার মতো এত পরিমাণ অতিরিক্ত ঘ্রাণ আমি কোনো ফেস ওয়াশই পাইনি। এটাতে অতিরিক্ত পরিমাণ পারফিউম ইউজ করা হয়েছে। আমার স্কিন এক্সট্রিম লেভেলের অ্যালার্জেটিক স্কিন।
এটাতে অতিরিক্ত পরিমাণ ঘ্রাণ ব্যবহার করার কারণে আমি যখন এটা আমার ফেসে দিই তখন আমার ফেসটা চুলকাতে শুরু করে। ফার্স্টের দিন আমি বুঝতে পারিনি, আমি ভাবছিলাম যে হয়তো এমনিতেই চুলকাচ্ছে বা আমি অ্যালার্জেটিক হয়তো কোনো খাবার খাইছি এই কারণে চুলকাচ্ছে। তো আস্তে আস্তে আমি কয়েকদিন ব্যবহার করার পর খেয়াল করলাম যে এটা ব্যবহার করলেই আসলে চুলকায়। তারপর আমি এটা ব্যবহার করা বন্ধ করে দিই। আর এখানে তারা ক্লেম করছিল যে এটা রেডিয়েন্ট লুক দেয়। অনেকের রেডিয়েন্ট লুক পছন্দ হতে পারে, যার কারণে আমি এটা বেনিফিটে অ্যাড করেছিলাম, কিন্তু রেডিয়েন্ট লুক আমার পছন্দ না। আমার স্কিনে এমনিতেই র্যাশের প্রবলেম আছে, আর এটা যেহেতু রেডিয়েন্ট লুক দেয়, মানে ফেসটা লাল লাল লাগে ব্যবহার করার পর, তাই আমি এটা ব্যবহার করা এখন বন্ধ করে দিছি। যাদের অ্যালার্জি আছে অথবা স্মেলের সমস্যা হয় স্কিনে, তারা এটাকে অবশ্যই অ্যাভয়েড করবেন, কারণ এটাতে মারাত্মক ঘ্রাণ ব্যবহার করা হয়েছে। যাদের স্মেলে কোনো সমস্যা হয় না তারা এটাকে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুবই রিজনেবল একটা ফেস ওয়াশ, তাই যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এটা গুড একটা অপশন হতে পারে। এখন বলি এই ফেস ওয়াশটি কোন ধরনের স্কিন টাইপের মানুষ ব্যবহার করতে পারবে। আমরা জানি রোজ এক্সট্রাক্ট কিন্তু ড্রাই স্কিনের জন্য সুইটেবল, তাই যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন তারা এটাকে ব্যবহার করতে পারবেন। অয়েল স্কিনের কেউ এটা ব্যবহার করবেন না, কারণ এটা কিন্তু অয়েল কন্ট্রোল করে না, এটা স্কিনটাকে ময়শ্চারাইজড করে। আর হ্যাঁ, এই ফেস ওয়াশটি ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। আমি এটা টিভিতে বিজ্ঞাপন দেখে কিনছিলাম, কিন্তু এটার স্মেলটা এত কড়া যার কারণে আমি এটা ব্যবহার করতে পারি না। স্মেল ছাড়া এটার অন্যান্য দিক খুবই ভালো, এটার কোয়ালিটি খুবই ভালো, তাই যাদের স্মেলে কোনো সমস্যা নেই তারা এটাকে ব্যবহার করতে পারবেন। আমার অতিরিক্ত স্মেলে অ্যালার্জি আছে দেখে আমি এটাকে ব্যবহার করতে পারিনি। হিমালয়া ব্র্যান্ডের কিন্তু অনেক ফেস ওয়াশই আছে, আর ওদের প্রত্যেকটা ফেস ওয়াশই কিন্তু বেশ রিজনেবল, তাই আপনারা আপনাদের স্কিন ডিমান্ড অথবা নিজস্ব চয়েস অনুযায়ী কিনতে পারেন। আমি কিন্তু ওদের যেই হিমালয়া নিম ফেস ওয়াশ সেটাও ব্যবহার করছি। আপনারা যদি চান তাহলে আমি সেটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত ছিল আমার রিভিউ। আমার ভিডিওগুলো যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।